প্রবাসিদের ঈদ কি আসলেই আনন্দময় নাকি শূন্যতার আরেক নাম? প্রবাসিদের ঈদ কি আসলেই আনন্দময়? আমরা জানি ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব, ঈদ মানে নতুন জামা, ঈদ মানে মায়ের হাতের রান্না, এই সব কিছুই যেন ঈদের আমেজ ছড়িয়ে দেয় প্রতিটি ঘরে। আর সেই ঘরে যদি থাকে হাজার কিলোমিটার দূরে, শুধু দেখা যায় বাবা মাকে ফোনের একটা স্ক্রিনে, সেটা কি আসলেই ঈদের আনন্দ পুরোপুরি পাওয়া যায়? প্রবাসে আসলে ঈদ হয়, নামাজ হয়, জামাত হয়, সব কিছু হয়, দেশি খাবারও বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা রুমে থাকে বা একসাথে কাজ করে তারা সবাই কম বেশি রান্না করে, প্রত্যেকের রুমেই রান্না হয় দেশি খাবার। তো আসলে দেশের যে একটা আনন্দ, দেশের যে একটা উৎসব, সেটা থাকে না আর কি, বাদ বাকি সবই হয় এখানে। তারপরেও এগুলো সবই সীমিত। সকাল চারটা বাজে ঘুম থেকে উঠছি, ওইটা গোসল টোসল করছি, রান্না বান্না করছি, তারপর সাড়ে চারটার দিকে মসজিদে গেছি। কারণ যারা মিডল ইস্টে থাকেন বা সৌদি আরবে থাকেন তারা জানেন ফজর নামাজের কিছুক্ষণ পরেই ঈদের নামাজ শুরু হয়ে যায়। ফজর নামাজ যদি হয় আপনার সাড়ে চারটায়, ঈদের নামাজ সাড়ে পাঁচটার দিকেই শুরু করে দেয়, কারণ এখানে ঈদের নামাজ সকাল সকালই পড়ে লাগে। তো চারটা বাজে ঘুম থেকে উঠছি, রান্না বান্না করে গোসল করে মসজিদে গেছি, নামাজ পড়ছি। তো আসার সময় এক ফ্রেন্ডের সাথে দেখা, তো বলতেছে যে তোফাজ্জল চলো আমাদের বাসায় চলো, খাওয়া দাওয়া একসাথে করি। বললাম যে না ভাই, আমাদের বাসায় আছে, রান্না বান্না করছি, আপনি আমাদের সাথে আসেন, আমাদের সাথে খাইন। বলে জানো না তোফাজ্জল, তুমি আমাদের সাথে আসো, আমাদের সাথে খাইও। তো গেলাম, ওনাদের সাথে খাইলাম, আড্ডা মাড্ডা দিলাম। তো এই তো এখন মাত্র রুমে যাচ্ছি, বেলা বাজে সকাল সাতটা। তো রুমে যাব, আর হাতে আছে কয় ঘন্টা, সাতটা থেকে বারোটা পর্যন্ত, আর মাত্র চার ঘন্টা টাইম আছে হাতে। চার চার পাঁচ তিন চার ঘন্টার মতো টাইম আছে। এই টাইমটা একটু ঘুমাবো, ঘুম তো হয় না আসলে, চেষ্টা করবো ঘুমানোর জন্য। বারোটা বাজে উঠে আবার জুমার নামাজ, জুমার নামাজ পড়েই সাথে সাথে ডিউটি। কিছু করার নাই, চাকরি করলে ডিউটি করতেই হইব, মালিকের কথা, যদি চাকরি করতে চাও তাহলে ডিউটি করতে হইব। ঈদের দিনে ছুটি বলে যে না, ঈদের দিন কোনো ছুটি নাই, একদিন একদিন করে ছুটি কাটাও, একজন একজন ছুটি কাটাও, আজকে তুমি কাটাও, অন্যদিন আরেকজন, আরেকদিন আরেকজন। ঈদের সময় আরও বেচা কিনা বেশি থাকবো, ঈদের সময় তোমাদের কোনো ছুটি নেই। তো ঈদের দিন যেহেতু জুমার দিন, জুমার নামাজের পরে নর্মাল দোকান দোকান খোলে এগারোটার সময়, তো আজকে যেহেতু জুমার দিন, তারপর আবার ঈদের দিন, তো আমরা রিকোয়েস্ট করে বললাম যে জুমার নামাজের পরেই খোল দোকানটা। বলছে যে ঠিক আছে সমস্যা নাই, জুমার নামাজের পরেই খোলা হইব দোকান, জুমার নামাজ পড়ে তারা সবাই দোকানে থাকবি। তো এখন বেলা বাজে গেছে সাতটা ভাই, তো রাস্তায় যাইতেছি এখন। তো ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি ভাইদের সাথে, যারা প্রবাসে আছে তাদের কেমন কাটতেছে, বা যারা দেশে আসছে তারাও জানলো যে প্রবাসীদের আসলে ঈদটা কেমন কাটে। তো ডিউটি তো যাইতে হইব, ডিউটি করতে হইব। আর যাদের ছুটি তারাও হয়তো কোনো দিকে যাইবো বা রুমে একা একা শুয়ে থাকবো, বাসায় হয়তো কিছুক্ষণ কথা বললো, বাসায় আরও বিজি, কারণ সামনে ঈদ, কালকে ঈদ, বাসার আরও ব্যস্ততা অনেক বেশি। ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলবেন, ওরা আরও ব্যস্ততা দেখায়, আপনার রুমে একা একা বসে থাকবেন, একা একা পড়ে থাকবেন, ওইটা আরও বেশি বিরক্তকর।
আরও বেশি খারাপ লাগে। কাজে গেলেন, সময় পাস হয়ে গেল, কাজ করলেন, মনটা ভালো থাকলো। আর যারা রুমে থাকে তারা তো আরও একা একা থাকে। আসলে ভাই দূরপ্রবাসে সবই আছে, সব কিছুই আছে, টাকার বিনিময়ে সব কিছু পাওয়া যায়। খাবার দাবার যাই বলেন দেশে সব কিছুই পাওয়া যায়। শুধু পাওয়া যায় না দেশে মায়ের হাতের খাবার, মায়ের ভালোবাসা এবং কি মায়ের আদরটাই পাওয়া যায় না প্রবাসে। আর বাদ বাকি টাকা হলে সব কিছুই পাওয়া যায় প্রবাসে ভাই। তবুও জীবন থেমে থাকে না, ঈদ আসে, প্রবাসীরাও ঈদ কাটায়, নিজেদের মতো আনন্দ করার চেষ্টা করে। শুধু প্রতিবার মনে পড়ে ঈদের আসল আনন্দ। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের প্রবাসী জীবনের ঈদটা কেমন কাটলো, কীভাবে কাটালেন, বা কার কার ঈদের দিন ডিউটি ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।